তালতলা এলাকা থেকে রবিবার সকালে অপহৃত তেরো বছরের নাবালিকা সহ দুই অভিযুক্ত জয় পাল এবং প্রসেনজিৎ সরকার লেফুঙ্গা পুলিশের হাতে গ্রেপ্তার গতকাল রাতে সালেমা থেকে। লেফুঙ্গা থানার ওসি সহদেব দাসের তত্ত্বাবধানে বামুটিয়া পুলিশ ফাঁড়ির O C Anthony Jamatia, assistant sub inspector Dipak দাসের নেতৃত্বে পুলিশের একটি টিম মোবাইল ট্রেকিং এর মাধ্যমে গতকাল রাতে তাদের সালেমা থেকে গ্রেফতার করে এবং রাত আনুমানিক বারোটায় তাদের আনা হয় বামুটিয়া পুলিশ ফাঁড়িতে। এ বিষয়ে লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস জানান, রবিবার তালতলা এলাকা থেকে নাবালিকা অপহরণের ঘটনায় মোবাইল ট্রেকিংয়ের মাধ্যমে তাদের ধলাই জেলার সালেমা থেকে গ্রেফতার করা হয় এবং আইন অনুযায়ী পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে। পাশাপাশি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত জানিয়েছেন তিনি। এই নাবালিকা অপহরণের ঘটনায় পুলিশি অসহযোগিতার অভিযোগও করেছিলেন নাবালিকার পরিবার, কিন্তু পুলিশের দাবি পুলিশ অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে ইনভেস্টিগেশন শুরু করে এবং যাতে করে অভিযুক্তরা সতর্ক না হয়ে পড়ে পুলিশের তরফে বিষয়টি তদন্তের স্বার্থে গোপন রাখা হয়। জানা যায়, ভালোবাসার সম্পর্কে আবদ্ধ হয়েই নাবালিকা নিখোঁজ হয় এবং অপহরণের অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ তদন্ত শুরু করেও তাদের আঠাশ ঘন্টার মধ্যেই নাবালিকা উদ্ধার অভিযুক্তদের গ্রেফতার করতে সক্ষম হয় লেফুঙ্গা থানার পুলিশ।
কি বক্তব্য?
হ্যাঁ, আমার কাছে একটা খবর আয়ে উম, যে একটা নাবালিকা মেয়েকে কিডন্যাপ করে নিয়ে গেছে। পরে তারে আমরা মোবাইল ট্র্যাক করে তাকে সালেমা থেকে ধরে নিয়ে আসি এবং তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
ঘটনা কবে স্যার?
ঘটনা উনিশ তারিখ সকালবেলা আনুমানিক ছয়টার দিকে।
হ্যাঁ, কয়জনকে আপনারা এই স- ঘটনায় আটক করেছেন বা গ্রেপ্তার করেছেন?
দুজন দুজনকে
কোথা থেকে তারা কিভাবে গিয়েছিল সে বিষয়ে কোনো?
আমরা মোবাইল ট্র্যাক করে সালেমা এরিয়া থেকে, উম, ধলাই ডিস্ট্রিক্টের ওই তা- ওইখান থেকে আমরা রিকভার করে নিয়ে আসি এবং দুজন যে কালপ্রিট তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেব।
ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।